রে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, পালকে দেখিয়া ওরে ময়না পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙিনায় আসিয়াছে। শুকনো কাঠের গাড়ি রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। কুলের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদে না লাগাইবে গায়ে, আয়রে হলদে না লাগাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে, বিনা পয়সার পালকে রে আসিয়াছে। এ পালকে দেখিয়া ওরে ময়না গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, তোমার আতি পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে। পালকে দেখিয়া ওরে সোনা, পালকে দেখিয়া ওরে সোনা গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে। বাবজান আসেন, তাড়াতাড়ি আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রব্বুল আলামিন তোমার এক বান্দা দিয়েছে 500 টাকা। এই যে চাদর ঘুরছে, যেনারা দেননি সবাই দেবেন, না দেবেন তো ওখান থেকে 10 টাকা করে নেবেন। দেবেন ইনশাআল্লাহ, দেবেন। জি, সবাই দেবেন। আর নিতে বললে নেবেন ইনশাআল্লাহ, দেবেন। ওটা বললাম শুধু। জি দেবেন, সবাই দেবেন ইনশাআল্লাহ, সবাই দেবেন। 10, 20, 50 যা আছে পকেটে ওটা দিয়ে দিবেন, যদি বেশি না থাকে তাহলে। আজকে তো দোকান নেই, মনে হয় যে দোকান নেই, পকেটে টাকাও নেই, এটা হয়তো বাহানা দিবে না। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, বেয়াদবি মাফ করবেন। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ আরে এক বান্দা তোর এখানে দিয়েছিল, 200 টাকা মাওলা তোর লাগে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান গেলাম গ্রহণ করিয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আসেন, চটচট করে আসেন, দেরি।